সাংস্কৃতিক সন্ধ্যা ১১১ তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও কনসার্ট ২০২৫। ফরিদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ফরিদপুর জেলা বোয়ালমারী উপজেলা রুপাপাত বামন চন্দ্র উচ্চ বিদ্যালয়ে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তৃতীয় দিনে আকর্ষণীয় বিভিন্ন স্বনামধন্য শিল্পীর মাধ্যমে কনসার্ট অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব তানভীর হাসান চৌধুরী, উপজেলা নির্বাহী অফিসার বোয়ালমারী। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ শাহজাহান শেখ, প্রধান শিক্ষক, রুপাপাত বামন চন্দ্র উচ্চ বিদ্যালয়। পরিচালনা করেন জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন, সিনিয়র শিক্ষক ইংরেজি, রুপাপত বামন চন্দ্র উচ্চ বিদ্যালয়। সার্বিক সহযোগিতায় মোহাম্মদ শাহিন ফকির, সহকারী শিক্ষক, রূপাপাত বামনচন্দ্র উচ্চ বিদ্যালয়, জনাব মোহাম্মদ নাসির উদ্দিন নাসির, নবকামপল্লী বিশ্ববিদ্যালয় কলেজ। পত্র প্রতিষ্ঠানে প্রতিবছরের ন্যায় উৎসবমুখে এক কনসার্ট অনুষ্ঠিত হয়। পত্র প্রতিষ্ঠান ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সৌদি সমাজ অত্র এলাকার দর্শক শ্রোতা অনুষ্ঠানটি উপভোগ করেন। সুনামধন্য প্রধান শিক্ষক সভাপতি স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপনীয় ঘোষণা করেন।
পাগল পাগল দিয়া বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কথা আছে, আমি বলতে পারি না যখন হলো উহু আহা, এ কি শুরু হলো উহু আহা, দিলে যখন হলো উহু আহা, এ কি শুরু হলো উহু আহা।
সকলে একসাথে তালে তালে। যদি জানা জানি, যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা? যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা? মনে জাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, মনে জাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, আমি বলতে পারি না মুখে তবা তবা। জখম হলো ওহো আহা, দেখে শরম এলো ওহো আহা, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা। জখম হলো ওহো আহা, দেখে শরম এলো ওহো আহা। তুমি দূরে।